যখন আপনার কিছু খেতে মন না চাবে তখন আপনি এরকম ভর্তা বানাই নেবেন। আমি রসুনটা হালকা একটু টাইলে নিছি যাতে কাঁচা দুর্গন্ধটা যায়। তারপরে আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাগুলো একটু সামান্য খালি কাঁচা গন্ধটা দূর করব, আর কিছু না। আমার কাঁচা দুর্গন্ধটা শেষ, এখন আমি ভর্তা বানাই নেব। যে আমার ধনে পাতা ভর্তা রেডি। ও মোর খোদা, এত মজা তা বইলে বুঝাইতে পারতাম না। মুখে দেওয়ার সাথে সাথে জানি একবারে ভিতরে চলে যাচ্ছে, চাবানোও লাগতেছে না। কার জন্য থব, মুই আগে সব খাইয়া লই, হেইয়ের পরে দেখমুনে কেডা খাইলো বা কেডা না খাইলো। হুম, সেই টেস্ট। আল্লাহ হাফেজ।